একজনে বলছিল ভাই আপনার ছেলে তো ফেল করছে কয় আলহামদুলিল্লাহ কইটা কেমন কথা ছেলে ফেল করলে আলহামদুলিল্লাহ কর কয়ে যে আমার ছেলে যে পদের ও যে ফেল করতে পারবে এটা আমি আশা করিনি এটাও তো একটা যোগ্যতা যে ফেল করতে পারছে ছেলে ফেল করেছে বাপের রাগ করেছে বাপ কথা বলে না মায়ের কথা বলে না বুইনে কথা বলে না তিন দিন চার দিন ছেলে বাড়িতে ঠাই পায় না মন মুখমলিন হয়ে গেছে এখন তার বন্ধু আছে ও যেমন বল্টু ওর বন্ধু আছে মন্টু এই মন্টুদের সাথে মিশা বাড়িতে তো জাগা পাইলো না মন্টুরা জাগা দিল মন্টুরা জাগা দিয়ে নিয়ে গেল সিনেমা দেখাইতে হাবিজাবি দেখাইলো হাবি খাওয়াইলো আপনি মুখ কালো করে করে আপনার ছেলেটাকে সর্বনাশ করে দিতে উচিত ছিল বাবা ফেল করছিস ফেল তো মানুষই করে হয়তো কোনো ভুল করেছিস ভালো করে পর আগামী বছর পরীক্ষা দিলে আমি দোয়া করবো আল্লাহরে ভালো করবে এই ছেলেটা আপনার হাতের মুঠায় থাকতো ঠিক না ভাই কত ক্ষতি আমরা করি না বুঝিয়া কত সর্বনাশ করি